নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের মধুস কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে থাকছে পোড়া মশলা দিয়ে ডিমের কারি। তার জন্যই প্রথমেই আমি মশলাগুলোকে পুড়িয়ে নেব। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে ভালো করে জালির মাধ্যমে পুড়িয়ে নেব। তো আপনারা যে যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কাটা দেবেন। আর সব মশলাগুলো পুড়িয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। পোড়া অংশটা, খোলাগুলো সব বাদ দিয়ে দেব। দিয়ে ভালো করে ঠান্ডা করে সব একসঙ্গে পেস্ট করে নেব।
তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশনটা অন করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা দেখার সময় কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর একটা অনুরোধ আপনাদের কাছে যে কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ খুবই ছোট ভিডিও, তো পুরো ভিডিওটা দেখবেন। এরকম উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে পেঁয়াজ, আদা, রসুন সবই আমি পুড়িয়ে নেব।
আর এটা একদমই কম তেলে হবে, সেই জন্য মশলাটা আমি আগে থাকতে পুড়িয়ে নিচ্ছি। এবার যে ডিম আলুর তরকারিতে যে মশলাটা দেব, গোটা জিরে, ধনে, গোটা গরম মশলা সব ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। নিয়ে এই টমেটো পেঁয়াজ যেটা পুড়িয়েছি মশলাটা তার সঙ্গে একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন এটাও ভাজা ভাজা হয়ে গেছে। সব যেহেতু পোড়া মশলা বলেছি তাই আমি সব মশলা পুড়িয়েই নিয়েছি। এবার আমি ডিম আর আলুটা সেদ্ধ করতে হবে, তো বেশ খানিকটা জল দিয়ে ডিম আর আলুটা সেদ্ধ করে নেব। আলুগুলো দিয়ে দিলাম, কেটে ভালো করে ধুয়ে রাখা ছিল। এবার ওর সঙ্গে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে সেদ্ধ করে ডিমের খোলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ওই কড়াইটাই পরিষ্কার করে ওই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। ডিমগুলো প্রথমে ভেজে নেব। ডিমগুলো যে যেরকম ভাজা পছন্দ করেন সেরকমভাবেই ভাজবেন। আমি একটু কড়া ভাজা পছন্দ করি, তাই একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ঠিক এরকম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আলুগুলোও ভেজে নেব। আমি কিন্তু আর কোনো তেল ইউজ করব না, তো ওই একেবারেই যে তেলটা দিয়েছি তাতেই ডিম আলু ভেজে নিয়ে বাকি তেলে মশলাগুলো কষিয়ে নেব। আলুগুলো লাল করে ভেজে তুলে নেব।
তো আপনাদের আরেকটা অনুরোধ রইল যে প্লিজ ভিডিওগুলো পুরোটা দেখবেন, কেননা আমি অনেক ছোট ছোটোই ভিডিও বানাই। তো আপনাদের কাছে অসংখ্য অনুরোধ যে আমার ভিডিওগুলো সম্পূর্ণভাবে পুরোটা দেখবেন। তো আপনারা পাশে থাকলে তবেই সামনের দিকে আগাতে পারবো। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর যে লঙ্কা গুঁড়োটা দিয়েছি সেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে তেলের ওপরে তো রঙটা খুব সুন্দর আসবে। এবার আমি যে মশলাটা সব পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর রান্নাটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু ডিম আলু সব আগে থাকতে সেদ্ধ করা আছে, মশলারও কাঁচা গন্ধটা চলে গেছে পুড়িয়ে নিয়েছি বলে। এবার এটা একটু কষিয়ে নেব আর স্বাদ মতো নুন চিনিটা দিয়ে দেব। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। সেই জন্য এই সময় আমি জলটা কম দিয়েছি যাতে তাড়াতাড়ি মশলা থেকে তেলটা ছেড়ে যায়। আর এটা যেহেতু তেল একটু কম দেওয়া আছে, তো অনেক বেশি তেল তেল যেটা তরকারিতে ভাসে সেটাও ভাসবে না। দেখুন জলটা শুকিয়ে গিয়ে মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে অল্প একটু জল দেব। তো এই জলটা দেবো আমি হালকা গরম জল। যে যেরকম ঝোল পছন্দ করেন সেরকম জল দিয়ে দেবেন। তো এটা একটু ঘন ঘন হলে বেশি ভালো লাগবে। দিয়ে ভালো করে আমি ফুটতে দেবো এবার। আর একটু আলুগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি। দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দেখুন ওপর থেকে একটা হালকা তেল ভেসে উঠেছে আর রঙটাও খুব সুন্দর এসে গেছে। এবার এটা একটু নাড়াচাড়া করে ওপর নিচ ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা আমি অফ করে দেব। দিয়ে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বেশ ঘন ঘন হয়েছে। আর আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।